ধরুন এই পটকাহাটির সঞ্জয় মাহাতো এসেছিল, ওনারও তো ভালো কাড়াই থাকে।
হুম। ওরা ভালো করাই থাকে।
হ্যাঁ না, আর ইয়ে ওই কি বলেন যে ওর মাইজনটা বড় ছিল, অজয় সরকারের।
অজয় সরকারের চাঁদড়া, ওনার কাড়া।
হ্যাঁ, ওনারাও নাম দিয়ে গেছে।
পুরা লাগবে,
এটা ভরসা আছে কি?
একদম গ্যারেন্টি।
কাড়া আপনার লাগিয়ে যাবে এটা একদম 100% ভরসা আছে।
হ্যাঁ, গ্যারেন্টি।
নমস্কার, Ami Uttam, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে উপস্থাপনা করবো, এক নম্বর কাড়া কিন্তু আজ আধার কার্ড দিচ্ছে। তো কোন গ্রাম থেকে আজকে দিচ্ছে এবং এই আসরে জোড়া কনফার্ম আপনারা কবে দেখতে পাবেন তার সমস্ত বিবরণ কাড়া মালিক এখানে রয়েছে, ওনার মুখ থেকে বিস্তারিতভাবে প্রথম শুরু করবো এবং তারপরে জানবো যে এখানে কোন মালিক আজকে আধার কার্ড জমা করতে পৌঁছেছে। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে আপনার নাম পরিচয়টা?
আমার নাম দুলাল কর্মকার, গ্রাম হড়মবিল, পোস্ট অফিস বনকুচা, থানা কমলপুর, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
যাক, তো আপনাদেরই তো এখানে এক নম্বর কাড়াটা।
হ্যাঁ, আমাদের এই
যাক, ওটা কার নাম খেলা হয়ে গেল?
ওটা বিকাশ কর্মকার, ওটা আমার দাদা।
ওইটা আপনার দাদা হয় না? যাক, তো সেখানে আপনাদের প্রাইস কত আছে?
আমাদেরটা এক নম্বরে আছে 51,000 প্রাইজ রয়েছে।
তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে এই যে এক নম্বর কাড়াটা এখনো মোটামুটি মানে কতগুলা আধার কার্ড পড়লো আপনার?
এখনো পর্যন্ত প্রায় 11টা 12টা হয়ে গেছে।
11টা 12টা।
হুম।
তার মধ্যে দু চারটা ভোল্টেজ ওয়ালা মালিকের নাম বলতে পারবেন?
আসেছিল যে এমন এই ধরুন এই পটকাহাটির সঞ্জয় মাহাতো এসেছিল, ওনারও তো ভালো কাড়াই থাকে।
হুম। ওরা ভালো করাই থাকে।
হ্যাঁ না, আর ইয়ে ওই কি বলেন যে ওর মাইজনটা বড় ছিল, অজয় সরকারের।
অজয় সরকারের চাঁদড়া, ওনার কাড়া।
হ্যাঁ, ওনারাও নাম দিয়ে গেছে।
যাই হোক, বিশেষ করে আরো তাপস মাহাতো।
আর এই গঙ্গা মান্না সেদিন যখন কিনে সরবাড়ির আসরে 2 নম্বর প্রাইজ মারল না ফুচু সিং এর সঙ্গে, উনিও নাম দিয়েছে এখানে।
হুম হুম। মানে সব বীর বীর কাড়া এখানে নাম পড়েছে।
হ্যাঁ, ভালো ভালো কাড়াই নাম পড়েছে অবশ্য।
যাই হোক, এর মধ্যে বাছাই করা হবে জনটা সব থেকে বেশি ভালো কাড়া হবে,
হ্যাঁ, সেটা মানে আমরা একটু খালি বয়সটা দেখবো, বাকি যে লাগনি যত হবে ওটাই অসুবিধা নেই।
কোনো ব্যাপার নেই। যাই হোক, তো এখানে আপনাদের জোড়া কনফার্মটা কবে আছে?
জোড়া কনফার্ম আমাদের 15 তারিখে ঘোরানো ছিল না, সেটা যদি সব গাড়াগুলো আধার পড়ে যায় আর সবারই যদি মন জোড়া হয়ে যায়, তাহলে কিন্তু আমরা 5-7 গেলে 10 তারিখ পর্যন্ত কনফার্ম ছাড়ার চেষ্টা দিব।
হুম হুম। হুম। হুম হুম। যাই হোক, এক নম্বরটা আগে ছাড়লে ভালো হবে, না তো দমে আধার কার্ড পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এক নম্বরটা দু একদিনের ভিতরে আমরা বেরিয়ে যাবো আর কি গাড়া দেখতে।
দুদিনের ভিতরে।
হুম।
আর আপনার সিলেকশন হয়ে গেলে এক নম্বরটা আগে ছেড়ে দেবেন কি?
হ্যাঁ, এক নম্বর আর দু নম্বরটা এখনো আধার পড়ে নাই বেশি, কে জান, তো দেখা যাক, ওকে জিজ্ঞাসা করে দেখে নেবো কতলা কি পড়েছে।
হুম
হ্যাঁ, এক নম্বর দু নম্বর আমরা আগেই সিলেক্ট করে আধার দেখে নিয়ে কনফার্ম করার চেষ্টা করবো আর কি।
হুম। যাই হোক, যাই হোক। তো দর্শক বন্ধুরা, এখানে যিনি আধার কার্ড জমা করতে এসেছে ওনার মুখ থেকে জানবো ওনার পরিচয় এবং ওনার কার্ডের ফলাফল। বলছি দাদা নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম সঞ্জয় পরামানিক, টাটা মানগড়, জামশেদপুর।
হুম। গ্রামটা?
ডাইরেক্ট কি জামশেদপুর থেকে তাহলে আসা হয়েছে?
হ্যাঁ।
কারণ এটা তো ঝাড়খণ্ড,
হ্যাঁ, মানে একদম টাটালে আসা আছে উলিডি।
একদম টাটলে। তো অত টাউনের ভিতরেও কাড়াটা রাখিয়েছেন, কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা নেই, কাড়া আছে খাটালে।
আর খাটালে থাকে কি?
হুম।
তো ওই কাড়ার রেজাল্ট কিরকম আছে? মানে এখনো পর্যন্ত কতবার খেলানো হয়েছে আপনার?
ওই একবার লেগেছিলি স্বপন মাতার আসরকে, ওই চার দাঁতের সময় বাঁধাই আছে।
আর এখনো বাইরে বাইর করেননি কি?
আর এখন নাই পারি বার করা।
টেস্টিং ফেস্টিং হয়েছিল না গায়ে?
টেস্টিং ওই কথা হয়েছে, মানে ওইখানেই, মানে আমাদের মানগর নদী ওইখানে।
হুম হুম। না কাড়াটা ধরুন এখন এনারা তো লাগনি কাড়া জোড়া নিবে, সেই হিসাবে বলে আপনার কাড়া
হুম। তো কাড়া পুরা লাগবে,
এটা ভরসা আছে কি?
একদম গ্যারেন্টি।
কাড়া আপনার লাগিয়ে যাবে এটা একদম 100% ভরসা আছে।
হ্যাঁ, গ্যারেন্টি। 10 মিনিট তো লড়বে কি?
10 মিনিট লড়বে, ছাড়ে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, স্বপন মাতাকে তো বলেছিলি এই গল্পটাই।
সবার মতো এবারে না আগেবারে কি
হ্যাঁ, এইবারে। হুম, তাহলে ওদের পড়ে গেল কেন্দা থানার ইহাটা নামটা।
যাই হোক ওনার সঙ্গে কনফার্ম হয়ে গেল, আপনি একটু লেট হয়ে গেল, যাই হোক না তো ওনার সঙ্গে হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, এক নম্বর।
ওনাকে তাহলে বলেছিলাম কি এক নম্বরের না সবর মতো আসলে, সবর মতো আসলে 1 নম্বর, এখানেও আপনি 1 নম্বরের নাম জমা করছেন।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরই নাম জানা হচ্ছে।
এক নম্বরে না ক নম্বর দিবে আপনি?
1 নম্বর আর 2 নম্বর।
এক নম্বর, দু নম্বর।
1 নম্বর আর 2 নম্বর দুটি কাড়া এখানে আপনি নাম জমা করছেন।
হ্যাঁ হ্যাঁ
এনাদের জনটাই ভালো বুঝবে, সেটাই ওনারা জড় দিবে।
হ্যাঁ, এটা জেলা কমিটি যেটা ভালো বুঝবে।
আর জেলা কমিটি প্লাস মেলা কমিটি এনাদের উপরে তো নির্ভরশীল, বুঝে শুনে জড় দিবে।
হ্যাঁ, মেলা কমিটি। হ্যাঁ।
তো এই কাড়াটা মানে গ্রামে টেস্টিং হয়েছে, আর বাইরে কোথাও টেস্টিং করেন না,
হুম। হ্যাঁ, গ্রামে বাইরে ওই তো চার দাঁতে লিখেছিলি সপর মাত্র আছে।
সেইখানে
কাড়ায় তো পুরো ফুল মৌসুম আছে।
জড় দিলেই বুঝতে পারবে কি বজর তরজর দেন নাকি বাচ্চা আপনার কাড়া?
হ্যাঁ হ্যাঁ, বজর দেই।
আপনার কাড়াটা কিরকম কি বয়স ওঠে আর কি? ইনার তো বলছে বয়স দেখা লাগাবো, যাক ইনাদের একটা হালিপুরাই বটে বলছে।
আলিপুরা বটে, আলিপুরা। ওই চার দাঁতে ছিল তো সপন মাত্র আসরকে লিখেছিলি তখন চার দাঁতে ছিল।
হ্যাঁ
আর তারপরে তাহলে এখানে 3 বছর পরে কত হচ্ছে?
তাহলে হালিপুরাই হবে।
তবে তাহলে
ঠিক ঠিক, তাহলে ঢের দিন আগে লেগেছিল স্বপন মাতার আসর, আর এখন খেলা হয়নি।
হ্যাঁ,
মানে এইটা কি ফার্স্ট করতে নাম দিচ্ছেন না আরো কোথাও স্বপন মাতার আসরের পরে এখানে নাম দিলেন?
আগে ইহাই নাম দিয়েছিলি, কি বলো এধারে বলরামপুরের ওইদিকে
বলরামপুরের দিকে
লেকড়ে, লেকড়ে নাম দিয়েছিলি নাই।
নেকড়েতে, নেকড়ে তো ওখানেও দিল না কি আপনাকে?
আর তারপরে তোমার দিয়েছিলি এথায় কি বলে নামটা, এই রুচাপে, রুচাপেও দিল না।
রুচাপ ওখানেও দিল না।
হ্যাঁ, হুম, নাই, ওই স্বপন মাত্র কথাও হইল না।
তারপরে স্বপন বাবুর সঙ্গে কথাবার্তা হইলো, এইখানেও হইলো না। যাই হোক এবার এখানে শেষ চেষ্টা একবার করছেন,
হ্যাঁ, এইবারে লাস্ট চেষ্টা।
যদি দেয় তো ভালো বুঝি।
হ্যাঁ, হুম।
যাই হোক তো আপনার কাড়াটা এবার তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা ছোট্টখাট্ট কিন্তু আমি শেষ করবো। তো দাদাকে বলবো আধার কার্ডটা আর কি দাদাকে দিতে, 1 নম্বর মালিককে। তো দেখতে পাচ্ছেন আধার কার্ড কিন্তু অলরেডি জমা নেওয়া হয়ে গেছে। তারপরে যেটা এনার।